জাস্ট আমার প্রোফাইলে এবং আপনার ফেসবুক প্রোফাইলে ফলোয়ার এবং এখানে ফলোয়িং, ফলোয়ার হচ্ছে জাস্ট ফলোয়ার হচ্ছে যারা আপনাকে করেছে, ঠিক আছে, এবং ফলোয়িং হচ্ছে যাদেরকে আপনি করেছেন, ঠিক আছে। তো অনেক বড় বড় ক্রিয়েটার যারা আছে তাদের বেলা দেখা যায় এখানে ফলোয়িংটা দেখা যায় জিরো, ঠিক আছে, এখানে শূন্য দেখা যায়। তো যারা বড় বড় ক্রিয়েটার তারা কি ফলো করেন? অবশ্যই করে, ঠিক আছে, কিন্তু তারা কি করছে, ওটাকে হাইড করে রেখেছে, এই জন্য জিরো দেখাচ্ছে। তো আপনি চাইলেও অবশ্যই এটাকে হাইড করে রাখতে পারেন। তো হাইডটা কিভাবে করব, ডাইরেক্ট আমরা এখান থেকে ব্যাগে চলে যাব, ঠিক আছে, এবং এখানে প্রোফাইলে থ্রি ডট এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে সেটিং, জাস্ট আমরা সেটিংয়ে ট্যাপ করব, ওকে, এবং এখানে প্রোফাইল সেটিং এখানে ট্যাপ করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, ঠিক আছে, তারপর এখানে ট্যাপ করব। লক্ষ্য করে দেখবেন এবং বেশি দূরে নয়, এখানে নিচে দেখতে পাচ্ছেন your activity. তো আপনি যেটা করবেন, just who can see the people page and list you follow, just আপনি এখানে ট্যাপ করবেন। তো এখানে সচরাচর এটা পাবলিক হয়ে থাকে, ঠিক আছে। তো আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন সি মোর, তো জাস্ট আপনি কি করবেন, এটাকে অনলি মি করে দেবেন, ঠিক আছে। তো জাস্ট এখন আপনার যে ফলো করেছেন সেটা কিন্তু হাইড হয়ে গেল। এখন অন্য প্রোফাইল দিয়ে দেখতে গেলে এটা কিন্তু জিরো দেখাবে এবং আপনার বন্ধু বান্ধব বাইরের লোকেরা কিন্তু এটা।